What's up guys, it's me Shubat, welcome to my another brand new vlog. So guys, after long time অনেকদিন পর আবার ডেইলি ব্লগ করছি। আমার সাথে আছে আমার ফুল ফ্যামিলি, এলো আমার খালাতো ভাই রাবি ভাইয়া, আমার খালাতো বোন, আমার খালাতো বোন, এলো আমার নানু, খালামণি, সব খালামণিরই আছে, শুধু আমার মা আছে এই জায়গায়, আর সবাই খালামণি। এলো খালাতো বোন।
মেইনলি আসছি কই সেটা তো বল।
ও এই জায়গায় মূলত আসছি কি জন্য?
আমরা সবাই ঘুরতে আসছি, সবাই মিলে একসাথে অনেকদিন পর ফ্যামিলি মেম্বাররা গুঠিয়া মসজিদে ঘুরতে আসছি। অনেক
মাথা রাখো সবাই, মাথা রাখো না গা, মসজিদের সে মাথা রাখো না, এরকম কথা, এরকম কথা, মাথা রাখো না। যাই হোক, ঠিক কথা, আসলেই ঠিক কথা বলছো না, বুড়ো মানুষ বুঝে নাই।
উচিত যে সবাই
যাই হোক, সবাই মাথা কাপড় দেও না কেন?
মাথায় কাপড় দিলে আর সৌন্দর্য লাগে।
এলো আমার নানু। আর যাই হোক, অনেকদিন পর আসলাম ঘুরতে গুঠিয়া মসজিদ, আর লাস্ট আমি আসলাম আমার বন্ধুর সাথে, অনেকদিন পর আবার আসছি। অ্যান্ড গাইস যাই হোক, thanks for watching, like comment subscribe, bye bye. আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন একটা ব্লগ নিয়ে আসবো। টাটা।
মসজিদটাই ভালো করে দেখে।